সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি যে শেখ হাসিনার সাথে আলোচনা করতে এলাহাবাদে নরেন্দ্র মোদী, যা জানা গেল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছেন, আজকে আট মাস হয়েছে। আট মাসের ভিতরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সরাসরি কোনো আলাপ আলোচনা হয়নি। আজ আট মাস পর নরেন্দ্র মোদী বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে এলাহাবাদে সাক্ষাৎ এবং আলোচনা করতে সেখানে গিয়েছেন। সেখানে কি বিষয়ে আলোচনা করবেন, এই ঘটনাটাই আজকে সোশ্যাল মিডিয়ায় যেন ঘুরপাক খাচ্ছে। গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়ে সেখানেই পাড়ি জমিয়েছেন এতদিন ধরে। এখন শেখ হাসিনা ভারতের মাটিতে আর থাকতে পারবেন না। অনেক দেশেই যাওয়ার জন্য রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছিলেন, কোনো দেশেই রাজনৈতিক আশ্রয় উনি পান নাই। শেখ হাসিনা ভারতে আর কতদিন থাকতে পারবেন? ভারতে হয়তো আর বেশি দিন থাকতে পারবেন না। এমন একটি এমনও কথা শুনেছি যে নরেন্দ্র মোদী এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলাপ করেছেন, সেখানে যাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় মিলে। কিন্তু এখন দেখা যাচ্ছে কোনো দেশেই শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি না। ভারতে আট মাস ধরে আছে, এই জন্য ভারতের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক দূরত্বের দিকে। এখন এই সম্পর্ক দূরত্ব হওয়ার কারণে বাংলাদেশে ভারতের কোনো পণ্য আসতেছে না, ভারতের পণ্য আবার বাংলাদেশে তারা বয়কট করেছে। এমন ধরনের অনেক আন্দোলনই আমরা দেখতেছি। সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে এখনো কিন্তু কোনো ফয়সালা আসছে না। শেখ হাসিনা বাংলাদেশে আসার কথা বললেই বিভিন্ন দলের নেতাকর্মীরা আন্দোলন নিয়ে মাঠে নেমে যায় এবং শেখ হাসিনা নামে বাংলাদেশে একশোর উপরে মামলা হয়েছে। সেই মামলার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আসতে পারবেন কিনা, বাংলাদেশে আসলেই তো উনি গ্রেপ্তার হবেন, অনেক ভয় কিন্তু ভিতরে কাজ করছে। এই জন্য উনি বাংলাদেশে আসারও নাম নিচ্ছেন না। এবং আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তারা কথা বলতে পারছেন না, ওনারা কোনো স্থানে নেতৃত্ব দিতে পারছেন না। এ নিয়ে আজকে ছোট্ট একটা প্রতিবেদন পেয়েছি, আসুন সেই প্রতিবেদনটি গিয়ে দেখে আসি যে শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদী দেখা করে কোনো কথা বলেছেন কিনা, এ বিষয়ে কি বলছেন।
সম্প্রতি breaking news, Bangladesh Awami League সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ব্যক্তিগত আলোচনার যুক্ত হতে এই প্রথম সরাসরি আলোচনা করতে এলাহাবাদ পৌঁছেছেন ভারত সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে ব্রিটেনে পাঠানোর বিষয়ে এ আলোচনা। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ প্রসঙ্গে আলোচনার পর উঠে আসে শেখ হাসিনার ব্রিটেনে পাঠানোর বিষয়টি। তারই প্রেক্ষাপটে দীর্ঘ সাত মাস পর সরাসরি দুই নেতার বৈঠক শুরুতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রিটেনের নাগরিকত্ব সনদ চাইলে সরাসরি নাকচ করেন ব্রিটেন গভর্নমেন্ট, কারণ তখন তাকে রাখার মতো প্রক্রিয়াকৃত আইন ছিল না। আগামীকাল দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে ঘুরে দাঁড়ায় রাজনৈতিক চিত্র। আজকে চূড়ান্ত করা হবে শেখ হাসিনাকে ব্রিটেনে পাঠানোর প্রস্তুতি এবং তারিখ। শীর্ষক দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।